পিএম কিষানের ইতিমধ্যে টাকা দেওয়া শুরু হয়ে গেছে। আজকে ভিডিওতে আমরা আলোচনা করবো যে পিএম কিষানে অনেকে টাকা পেয়েছে, আবার অনেকে আছে এখনও টাকা পায়নি। তো পিএম কিষান কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে পিএম কিষানের দু হাজার টাকা, বিরাট সুখবর কৃষকদের জন্য। তো সুখবরটা কি এবং কবে তোমরা টাকা পাচ্ছ? অনেকে টাকা পেয়ে গেছে ইতিমধ্যে এবং অনেকে আছে এখনও টাকা পায়নি। তো তারা টাকা কবে পাবে এবং টাকা না যদি পেয়ে থাকে তাহলে কি করবে বা কি সমস্যার জন্য তারা তারা টাকা পাচ্ছে না, তো সম্পূর্ণ জানাবো আজকের এই ভিডিওতে। তোমরা প্রথম দেখতে পাচ্ছ ছাব্বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সারা দেশের কৃষক সারা দেশে কোটি কোটি কৃষকের আছে যারা এবার পিএম কিষানের টাকা পাচ্ছেন না। যেটা তোমাদের আগেই বললাম যে অনেকে আছে এখান থেকে টাকা না পেতে পারে, তো অনেকে আছে আবার টাকা কিন্তু পেতে পারে। তো দেশের ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের প্রতি বছর ছ হাজার টাকা আর্থিক সহায়তা দেয়। দেশের কোটি কোটি কৃষকের জন্য বড় সুখবর। বুধবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারের ভাগলপুর থেকে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার উনিশতম কিস্তির টাকা দেওয়া সূচনা করেন। কি বললাম যে এখানে অনেকে আছে টাকা পেতে পারে এবং অনেকে আছে তো টাকা না পেতে পারে। তো প্রধানমন্ত্রী আমাদের বিহারে, ঠিক আছে, বিহারের ভাগলপুর থেকে প্রধানমন্ত্রী কিষাণ সম্মানিত নিধি মানে যোজনাটি এখানে ইয়ে করলেন, মানে উনিশতম কিস্তির টাকাটা, ঠিক আছে, উনিশতম কিস্তির টাকাটা এখানে সূচনা করলেন। তো এর মধ্যে আমরা মানে আমাদের মধ্যে অনেকেই আছে যে এখনও টাকা পায়নি কিন্তু, আর অনেকে কিন্তু টাকা পেয়ে গেছে ইতিমধ্যে। তো আমি ভিডিওটা বানাচ্ছি, যারা টাকা যদি না পেয়ে থাকো তাহলে কী করবা, তা আমার তোমাদের কিন্তু একটা কেওয়াইসি করতে লাগবে। তো সম্পূর্ণ জানাবো আজকের এই ভিডিওতে। প্রথম থেকে দেখতে তোমরা শুরু থেকে মানে দেখতে দেখতে শেষ অবধি দেখো, সম্পূর্ণ জানাবো তোমাদেরকে আমি। গত বছর গত বছর পাঁচই অক্টোবর প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আগের কিস্তির টাকা ছাড়া হয়েছিল। তখন থেকে সারা দেশের কোটি কোটি কৃষক কোটি কোটি কৃষক এই প্রকল্পের এই প্রকল্পের উনিশতম কিস্তির জন্য অপেক্ষা করছিলেন। মানে অনেকগুলো কৃষক মানে অনেকে মানুষ এখানে অপেক্ষা করছিল যে উনিশতম কিস্তির টাকাটা কবে দেবে। তো সোমবার সারা দেশের সারা দেশের কোটি কোটি কৃষকের এই অপেক্ষার অবসান ঘটবে। মানে টাকা ইতিমধ্যে রিলিজ করে দেওয়া হয়ে গেছে গত সোমবার থেকে, মানে সোমবার সম্মেলন হওয়ার পর থেকে এগুলো রিলিজ করে দেওয়া হয়েছে। অটোমেটিক তো সবার অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মোদী ডিবিটির মাধ্যমে, মানে ডিবিটি মানে কি, ডিবিটির মাধ্যমে আধার ডিবিটি যেটা বলা হয়, যেখানে ডি বি টি লিঙ্ক, ঠিক আছে, ডিবিটি লিঙ্ক যেটা বলা হয়, ডিবিটি লিঙ্ক কিন্তু বুঝবে, ঠিক আছে। ডিবিটি লিঙ্ক তোমাদের জন্য থাকা দরকার। তোমাদের অ্যাকাউন্টে কিন্তু আধারের সাথে তোমাদের টাকাটা দেওয়া হচ্ছে। এবার টাকাটা কিসের মাধ্যমে ঢুকছে, তোমাদের ডিবিটি লিঙ্কের মধ্যে টাকাটা দেওয়া হচ্ছে এবং তোমাদের অ্যাকাউন্টে অটোমেটিক এটা ক্রেডিট হয়ে যাচ্ছে কিন্তু, মানে এনপিসিআই লিঙ্ক বলা হয়, যা ডিবিটি লিঙ্ক বলা হয়, যে কোনো একটা। তো তোমাদের ডিবিটি লিঙ্কটা করা আছে কিনা তোমরা একবার চেক করে নেবে। এবার তোমাদের মধ্যে হয়তো অনেকে আছে যে যারা জানে না যে তাদের ডিবিটি লিঙ্ক করা আছে কি নেই, তো তোমরা কীভাবে চেক করবা যদি বলো এটার উপরে ভিডিও বানাতে, তো আমি অবশ্যই এর উপর একটা ভিডিও নিয়ে চলে আসবো, ঠিক আছে। আর চ্যানেলটাকে একটা অবশ্যই লাইক করবে, ভিডিওটা ভিডিওটা লাইক করবে, চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবে, আর তোমাদের একটু বন্ধু বান্ধবীদের কাছে একটু শেয়ার করে দিবে, ঠিক আছে। সো প্লিজ একটা লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব। তো আমি নিচের দিকে চলে যাই। তো এখানে ডিবিটির মাধ্যমে প্রায় নয় পয়েন্ট আট কোটি কৃষকের অ্যাকাউন্টে টাকা দেওয়ার সূচনা করবেন।
করবেন কি মানে ইতিমধ্যে শুরু হয়ে গেছে, দেওয়া হয়ে শুরু হয়ে গেছে, দিচ্ছে এবং টাকা অনেকে পেয়ে গেছে। কৃষকদের অ্যাকাউন্টে মোট বাইশ হাজার বাইশ হাজার কোটি টাকা পাঠানো হবে, মানে পাঠানো হবে কি পাঠিয়ে দিয়েছে। কেন্দ্রীয় কেন্দ্রীয় কৃষি মন্ত্রী কেন্দ্রীয় কৃষি মন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেছেন যে মানে বলেছেন যে আঠারোতম কিস্তির সময় সুবিধাভোগীর সংখ্যা ছিল, মানে কিস্তির যে সুবিধাভোগী বা টাকা পেয়েছিল নয় পয়েন্ট আট কোটি, ঠিক আছে, নয় পয়েন্ট আট কোটি, যা এখন বেড়ে হয়েছে উনিশতম কিস্তির জন্য হয়েছে এই যে এটা উনিশ পয়েন্ট আট, মানে অনেকটাই বেড়ে গেছে আগের তুলনায়, এখন অনেকটাই বেড়ে গেছে। তো তোমরা যদি এখন যদি টাকা যদি না পেয়ে থাকো, তোমাদের যে আধার সেন্ডিংয়ের যে কথা বললাম আমি, আধারের যে ডিবিটি ডিবিটি লিঙ্কটা তোমাদের ঠিক আছে কিনা তোমরা চেক করে নেবে মোবাইল দিয়ে ডিবিটি লিঙ্ক, অথবা তোমাদের কেওয়াইসিটা সব কিছু ঠিকঠাক করা আছে কি না, ঠিক আছে। কেওয়াইসির প্রবলেমের মাধ্যমে অনেকটাই সমস্যা হতে পারে। তো অবশ্যই লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। কৃষক বন্ধু বা আরও প্রকল্পের তথ্য জানার জন্য এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমাদের পাশে রাখবে। আর এই চ্যানেলের মধ্যে এরকম স্কলারশিপ রিলেটিভ বা এরকম প্রকল্পের টাকা কিন্তু প্রতিনিয়ত আপডেট কিন্তু আসতে থাকে। সো প্লিজ একটা লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব, তোমাদের বন্ধুদের শেয়ার করে দিও। আমার সাথে কথা বলতে চাইলে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করে রাখবে। হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি প্রতিনিয়ত চাকরির তথ্য দিয়ে থাকি। So thank you for watching বন্ধুরা, জয় হিন্দ, বন্দে মাতরম।